আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। সাজিনা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে নতুন ভিডিওটা স্বাগত। আমার পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখতেই পারছেন দ্বিতীয় দিনের সাংস্কৃতিক সন্ধিয়া, দেখতে থাকুন পুরো ভিডিওটা।
বাড়ি চাইছো হাতের ঘড়ি, বাড়িতে আইসা দিয়া যাও। বাড়ি চাইছো হাতের ঘড়ি, বাড়িতে আইসা নিয়া যাও। ওরে বিয়ান ঘুরিয়া বাড়ি যাও, ওরে বিয়ান ঘুরিয়া বাড়ি যাও। বাড়ি চাইছো গলারি মালা, ঘরে আইসা নিয়া যাও। বাড়ি চাইছো গলার মালা, বাড়িতে আইসা নিয়া যাও। ওরে বিয়ান ঘুরিয়া বাড়ি যাও, ওরে বিয়ান ঘুরিয়া বাড়ি যাও।
দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানে কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মা।
কোথায় ছিলে দুষ্টু ছেলে লুকিয়ে এতকাল, হঠাৎ এসে চমকে দিলে এ কি তোমার চাল। কোথায় ছিলে দুষ্টু ছেলে লুকিয়ে এতকাল, হঠাৎ এসে চমকে দিলে এ কি তোমার চাল। কি সুন্দর হাসি তোমার, জায়গা মরে যায়, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উড়ি বাবা উড়ি বাবা উড়ি বাবা কি দারুণ প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি।
প্রেম যারা করে চোখে জল ঝরে, বিনা দোষে কত লোকে অপমান করে। আ, ও, প্রেম যারা করে চোখে জল ঝরে, বিনা দোষে কত লোকে অপমান করে। কি করে যে বোঝাবো ভালোবাসার কথা, সারা জীবন পেয়েছি আমি শুধু ব্যথা। প্রেম মানে যন্ত্রণা, ও প্রেম মানে যন্ত্রণা, প্রেম চাসবো। ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তবুও তোমায় ভালোবাসবো। ঠিক আছে, ওকে হবে, ঠিক আছে। ফুল বাগানে ফুলের কলি, আমি বনমালী, তুমি যে বলেছিলে আমি গানের কলি। ও ফুল বাগানে ফুলের কলি আমি বনমালী, তুমি যে বলেছিলে আমি গানের কলি, কেন যে এমন হলো সব কিছু এলো এলো।
জানি না কিভাবে মুখেতে মনেরই ভাষা, ভাবিনি তুমি যে তুমি আসবে হয়ে ভালোবাসা।
ছিল যা মনের আশা ঝরে দু চোখ ভরে,
ছিল যা মনের আশা দিলে আজ সত্যি করে।
হাসলে যে মিষ্টি করে ঝরে দু চোখ ভরে।
ছিল যা মনের আশা দিলে আজ সত্যি করে।
তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে বেশি ভালো লাগছে। তো ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি কাজগুলো করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। আর ভিডিও শেষে ছোট্ট একটি কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, খুদা হাফিজ।